দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থীরা এখানে তারা জড়ো হয়েছেন। তারা যেটা দাবি করছেন, পরীক্ষা ছাড়া তাদেরকে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে যেগুলো অনুষ্ঠিত হয়নি, স্থগিত হয়েছে, সেগুলো যেন পরীক্ষা ছাড়া অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে নেওয়া হয় বা মূল্যায়ন করা হয়। আমরা কথা বলার চেষ্টা করবো একজন পরীক্ষার্থীর সাথে।
আমাদের দাবি হচ্ছে যে আমাদের যে পরীক্ষাগুলো বাদ আছে, হ্যাঁ, ওইগুলো এসএসসির ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে মূল্যায়ন করতে হবে।
ওইখানের মাইকে দিবা, ওইখানের মাইকে দিবা।
আমাদের দাবি হচ্ছে একটা, যে আমাদের যে পরীক্ষাগুলো হয় নাই সেটা আমাদের সাবজেক্ট ম্যাপিং করে আমাদের পরীক্ষা রেজাল্ট দিতে হবে। এবং আমাদের যদি পরীক্ষা যে রুটিনগুলো দিচ্ছে, এগারো তারিখ থেকে রুটিন দিচ্ছে, ওইটা শেষ হবে কমসে কম দুই মাস, এর ভিতরে দুই মাসের ভিতরে শেষ হবে। তারপরে ভার্সিটি অ্যাডমিশন, তখন আমাদের পড়াশোনা করতে সমস্যা হবে, কারণ ভার্সিটি অ্যাডমিশনে আমাদের সময় পাবো না। সময় যদি না পাই তাহলে তো আমরা কোনো ভালো ইউনিভার্সিটিতে আমরা চান্স পাইতে পারবো না। এই জন্য আমাদের দাবি একটাই, আমাদের দাবিটা হচ্ছে আমাদের যে কোনো পরীক্ষা বাদ আছে ওইটা এসএসসির মূল্যায়নের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্ট দিতে হবে। এটাই। আমরা উনিশ থেকে আমরা পরীক্ষা দিতে যাচ্ছি না, এর ভিতর আমরা পরীক্ষার ভিতরে আর দিতে যাচ্ছি না। আমাদের বিকল্প পদ্ধতিতে আমাদের পরীক্ষা রেজাল্ট দিতে হবে, এটাই।
ওই সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্ট দেওয়া হোক। আর আমাদের অনেক ভাই, আমাদের অনেক বোন এখনো অসুস্থ হসপিটালে, তারা যে কয়েকদিন আগে যে ছাত্রবিরোধী বৈষম্য আন্দোলন হয়েছিল সে কারণে তারা অনেকে এখনো হসপিটালে অসুস্থ, তারা এখনো সুস্থ হয় না। আর তাদের ছাড়া আমরা কিভাবে পরীক্ষার হলে বসবো? আর এখন আমাদের কোনো মন মানসিকতা নেই পরীক্ষা দেওয়ার মতো, কারণ বারবার যে বারবার পরীক্ষার রুটিন হচ্ছে, আবার এটা স্থগিত হচ্ছে, এটা সম্ভব হচ্ছে না। এখন আমরা কোনোভাবেই আমরা পরীক্ষা হলে বসতে পারবো না। আমাদের এসএসসি এবং যে পরীক্ষাগুলো দিছি ওই পরীক্ষা অনুযায়ী আমাদের সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্ট দেওয়া হোক, এই আমাদের দাবি। হ্যাঁ, আমার ভাই ব্রাদাররা তো হসপিটালে, তাদের কিভাবে পরীক্ষা আমরা তো তাদের পরীক্ষা দিতে পারি না।
দর্শক, আপনারা শুনছিলেন এখানকে আন্দোলনকারী শিক্ষার্থীরা যে জানাচ্ছিলেন, তারা হচ্ছে বাকি যে স্থগিত হওয়া যে পরীক্ষাগুলো রয়েছে তারা সেগুলো অংশগ্রহণ করতে চাচ্ছেন না এবং তারা বলছিলেন অন্য ভিন্ন কোনো ব্যবস্থার মাধ্যমে বা অন্য কোনো পদ্ধতির মাধ্যমে যেন পরীক্ষাগুলোর মূল্যায়ন করা হয়, তাদের রেজাল্ট দেওয়া হয়। কারণ তারা বলছিলেন যেটা যে হচ্ছে স্থগিতের কারণে প্রায় দুই থেকে আড়াই মাস তিন মাসের মধ্যে তারা পরীক্ষার দিতে পারেননি, যার কারণে টোটাল সময় যেটা সর্বমোট তাদের চার থেকে পাঁচ থেকে ছয় মাস সময় লাগতেছে শুধু পরীক্ষাগুলো সম্পন্ন করার জন্য।
এই দাবিগুলো যেরকম জানাচ্ছে, জোর করে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে এইচএসসি পরীক্ষার্থীরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক পরীক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন শারীরিকভাবে আহত হয়েছেন। সবার কথা বিবেচনা করে স্থগিত পরীক্ষা না দিয়ে বিকল্প মূল্যায়ন ব্যবস্থা তারা প্রথম যে দাবিটা করছে। এছাড়া দ্বিতীয় যে দাবিটি তারা জানাচ্ছে, নতুন রুটিন অনুযায়ী ফলাফল প্রকাশ হতে ডিসেম্বর মাস চলে যাবে, এরপরে তাদের মূল্যবান সময় অপচয় হবে, যেটা তাদের সামনের জীবনে বাধাগ্রস্ত হতে পারে বলে তারা মনে করছে এবং কোনো বোর্ড পরীক্ষা পাঁচ ছয় মাস চলতে পারে না বলে তারা আমাদের কাছে জানাচ্ছিলেন বারবার।
অ্যাকচুয়ালি আমরা এখানে আন্দোলন করছি দুই হাজার এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের। আমাদের আমাদের সময় প্রত্যেকটা বার আমাদের সময় এরকম ঘটনা ঘটে, তারা আমাদের কথা চিন্তা না করেই সেপ্টেম্বরের এগারো তারিখে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। এখন আমরা চাচ্ছি আমাদের এইচএসসি এইচএসসি নাম্বার অনুযায়ী আমাদের সাবজেক্ট ম্যাপিং করা হোক। আর আমাদের এখন কেউই মানসিক মানসিকতা এরকম নাই যে আমরা পরীক্ষার হলে বসবো। আমাদের সাথে ভাই বোনেরা যারা আন্দোলনে অংশগ্রহণ নিয়েছিল তারা এখনো হসপিটালে কেউ অ্যাডমিট আছে, যারা এক বছরের মধ্যে সুস্থ হবে না। তারা যদি পরীক্ষা হলে না বসতে পারে, আমরা তাদের রেখে কিভাবে পরীক্ষা হলে বসবো?
আমাদের দাবিটা হচ্ছে যে আমরা আমাদের রুটিন অলরেডি চারবার চেঞ্জ করে ফেলছে, সো আমরা মানসিকভাবে অনেকটাই অসুস্থ হয়ে পড়ছি। তার উপর আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত হয়ে আমাদের অনেক সহপাঠীরা হসপিটালে অ্যাডমিট, তাদের পক্ষে কোনোভাবে সম্ভব নয় পরীক্ষা অ্যাটেন্ড করা। সো আমরা চাচ্ছি না পরীক্ষা অ্যাটেন্ড করতে তাদেরকে রেখে তাদের সাথে বৈষম্য, এটা আমরা চাই না। সো আমরা চাচ্ছি যে ছয় সাবজেক্ট বাকি আছে আমাদের এক্সাম নেওয়া, ওটা এসএসসির মার্ক সাবজেক্ট ম্যাপিং এর উপরে ম্যাপিং এর উপরে যে তারা রেজাল্ট দিয়ে দেয়, তাহলে আমরা অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিতে পারবো। এটাই। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জেনে থাকবেন আমাদের পরীক্ষা শুরু হয়েছিল জুনের জুন মাসে জুন মাসে শুরু হয়ে জুলাই মাস শেষে জুলাই মাসে চলেছে এবং আমরা আশাবাদী ছিলাম আগস্টের দিকে আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে, কিন্তু তা না হয়ে এরই মাঝখানে আমরা যখন পরীক্ষায় মনোনিবেশ করতেছিলাম, আমাদের প্রিপারেশন আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তখন পরীক্ষার মাঝখানে আমরা দেখতে পাই আমাদের বড় ভাইরা কোটা আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছে। তখন আমরা এক্সাম হলে যাওয়ার সময় আসার সময় আমরা দেখতাম এগুলো। পরবর্তীতে যখন আমরা নিউজ ফিডে ঢুকতাম ফেসবুকের, তখন আমরা দেখতাম আমাদের ভাইদেরকে বেধড়ক মারধর ছাত্রলীগের। তারপরে আমরা যে দেখেছি আমাদের স্বৈরশাসক যে ছিল শেখ হাসিনা, তাদের ছাত্রলীগের যে ছেলে পেলে আছে তারা আমাদের শিক্ষার্থীদেরকে বেধড়ক মারধর করেছে একদম নিরাপরাধভাবে। তখন আমরা বসে থাকতে পারিনি ঘরে, আমাদের বাবা মা আমাদেরকে ঘরে রাখতে পারেনি। আমরা আমাদের পড়াশোনা টেবিল ছেড়ে দিয়ে আমরা রাজপথে নেমেছি, নেমে আমাদের বড় ভাইদের সঙ্গ দিয়েছি। তখন আমাদের তাছাড়া আমাদের দেশে বিগত দেড় দেড় যুগ যাবৎ যেই দেশের মধ্যে যে অরাজকতা চলছে আমরা তার বিরুদ্ধে লড়েছি এবং সেই শাসকের বিরুদ্ধে আমরা লড়াই করে সেই শাসকের পতন ঘটিয়েছি এবং দেশের জনগণের বাকস্বাধীনতা ফিরিয়ে দিয়েছি। এখন এই মুহূর্তে আমরা আমাদের পড়াশোনার কথা তখন চিন্তা করিনি, তখন দেশের কথা চিন্তা করেছি। এখন দেশবাসী, আমাদের সমন্বয়ক ভাইগণ এবং আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তারা এখন আমাদের ব্যাপারে তেমন একটা কথা বলছেন না, এটা উচিত নয়। আমাদের ব্যাপারে কথা বলতে হবে এবং আমরা যখন আমাদের পড়াশোনা টেবিল ছেড়ে দিয়ে তাদের সঙ্গ দিয়েছি, এখন তারাও আমাদের দিকে তাকাতে হবে। কারণ এখানে অনেকগুলো বিষয় জড়িত। একজন শিক্ষার্থী যদি সে পরিবারের বড় সন্তান হয়ে থাকে কিংবা তার পরিবারের একমাত্র সন্তান হয়ে থাকে, তখন তার হাতে তার পরিবারের দায়িত্বটা মোটামুটি ভাবে থাকে, তার অনেক প্ল্যান থাকে। যেমন সে পড়াশোনা এইচএসসি শেষ করে সে ভার্সিটি অ্যাডমিশন দেবে, ভালো একটা ভার্সিটিতে অ্যাডমিশন নেবে, সেক্ষেত্রে তার সময়ের প্রয়োজন, বিস্তারিত একটা প্রিপারেশনের প্রয়োজন। কিন্তু যখন আমাদেরকে এইরকম ভাবে বারবার আমাদেরকে দেশের পরিস্থিতির কারণেই আমাদের পরীক্ষাগুলো পেছানো হয়েছে, আমরা এত সম্মতি জানিয়েছি, কিন্তু এর মাঝখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ সময় চলে গিয়েছে। এবং আমরা যখন এডমিশন নেব, এডমিশন যখন আমরা পরীক্ষা দিতে বসবো, তখন আমাদের একটা প্রিপারেশনের ব্যাপার আছে, কিন্তু সেই সময়টা আমরা পাচ্ছি না। আমরা এখন এইচএসসি পরীক্ষা নিয়ে এখন আমরা ব্যস্ত, আমরা এখনো শেষ করতে পারতেছি না। আমাদের মাথায় এখন চিন্তা করতেছে আমরা এডমিশন পড়বো না এইচএসসি পড়বো। পরবর্তীতে যখন আমাদের এডমিশনের সময় আসবে তখন আমাদের হবে না, কোনো চুক্তি হবে না, আমাদের এইচএসসি হবে না, আমাদের এডমিশনও ভালোভাবে হবে না। তাই আমাদের দাবি দাবি হলো একটাই যে আমাদের আমরা অটোবাস চাই না, কারণ আপনারা জানেন আমরা অলরেডি এক্সাম দিয়েছি, এক্সামে বসেছি, আমাদের প্রিপারেশন ছিল। এখন আমরা যে পরীক্ষাগুলো দিয়েছি এবং আমাদের যে পূর্বের পরীক্ষাগুলো ছিল এসএসসির সাবজেক্টের যে বিষয়গুলো ছিল, ওইগুলোর ওইগুলোর মাধ্যমে মিলিয়ে একটা রেজাল্ট আমাদের আহ অন্তর্বর্তীকালীন সরকারের যে সদস্যগণ আছেন তাদের তাদের তারা আপনারা হচ্ছে একটা সিদ্ধান্ত নিয়ে আসেন যাতে আমাদের আমরা সহ আমাদের যে সকল শিক্ষার্থী ভাই বোন যারা আহত হয়েছে তাদের যেন কল্যাণ হয়।
পরীক্ষাগুলো থেকে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে আমাদের ফলাফল ঘোষণা করতে হবে। যদি সেটা না করে আমরা আমাদের কঠিনতর কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। আজকে এখন এখন আমরা এখান থেকে সরাসরি মিছিল নিয়ে সরাসরি ঢাকা বোর্ডের সামনে যাবো এবং আমাদের আন্দোলনের যে সকল কর্মসূচি, যে সকল দাবি দাওয়া রয়েছে সকল আমরা ঢাকা বোর্ডের যারা কর্তৃপক্ষ রয়েছে ওনাদেরকে জানাবো। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমন শুনছিলেন, এইচএসসি পরীক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য তারা ঢাকা বোর্ডের সামনে এখন যাবেন তাদের মিছিলটি নিয়ে।
আমি সকল সকল নিউজ চ্যানেল থেকে বলতে চাই, আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা বোর্ড যদি কোনো পদক্ষেপ না নেয় বা কোনো নোটিশ যদি না করে বিষয়ে, আগামীকাল আমরা কঠোর কর্মসূচি দেবো। এটা আমরা প্রত্যেকটা শিক্ষা মন্ত্রণালয়কে বোঝা উচিত এর আগেও ছাত্ররা কি করেছে, তারা কি করতে পারে, তারা সেটা বোঝা উচিত। আর ভবিষ্যতে আমরা কি করবো, চরম বড় একটা কর্মসূচি হতে পারে আমাদের জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই এখন আমরা ঢাকা বোর্ডের দিকে রওনা দেবো। সবাইকে।
এক দফা এক জোট, এক দফা এক। বাইশ দেশকে ফুলের মালা, বাইশ দেশকে ফুলের মালা, বাইশ দেশকে ফুলের মালা, বাইশ দেশকে ফুলের মালা। আমরা কেন অবহেলা, আমরা কেন অবহেলা? বাইশ দেশকে ফুলের মালা, বাইশ দেশকে ফুলের মালা। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। বাইশ দেশকে ফুলের মালা। আমার ভাই হসপিটালে, আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা হবে? আমার ভাই হসপিটালে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ফুলের মালা, ফুলের মালা। আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা হলে? আমার ভাই হসপিটালে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ফুলের মালা, আমরা কেন অবহেলা?